তিনজনের মধ্যে কোন দুজন খেলবে এটা আমি বলতে পারছি না এখন, বাট এই তিনজনের মধ্যে দুজন খেলবে। তিনে শান্ত, চারে সাকিব, পাঁচে তৌহিদ হৃদয়, না চারে তৌহিদ হৃদয়, পাঁচে সাকিব, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে অনিক, যদি আমরা এই কজন ব্যাটার খেলাই।
ছয় Mahmudullah.
তারপরে স্পিনার আসবে একজন, আসবে একজন। এখন এটা কি রিশাদ আসবে নাকি শেখ মাহিদি আসবে সেটা আমি জানি না, অপোনেন্ট দেখা হলে ঠিক করবে। আর তিন পেসার খেলবে, এটা হলো স্ট্যান্ডার্ড। এখন এর মাঝে চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে আমার মনে হয়। যে জিনিসটা গত বিশ্বকাপে হয়েছে, সাফল কেউ করতে চায় না, কিন্তু যখন কন্টিনিউয়াস ব্যর্থতা ব্যর্থ হতে থাকে তখনই তো সাফল্যের কথাটা আসে, নাহলে করবে কে? আচ্ছা ধরেন আমাদের যে ওপেনাররা যাদেরকে প্রথমে সিলেক্ট করে মাঠে নিয়ে আনা হচ্ছে, ওরা যদি কন্টিনিউয়াস রান করতো তাহলে কেউ সফল করতো? যখন পারছে না তখন নতুন একটা কিছু ট্রাই করে দেখছিল, এইটাকে বলে সাফল। এইখানটায় টি টোয়েন্টিতে আমি তেমন কোনো সম্ভাবনা, মানে আমার কাছে কোনো কারণ এখনো মনে হয়নি যে সাফল করতে পারে বা করার প্রয়োজন আছে।
What do you expecting from this team uh, as a, a president of B C B, as a cricket lover?
Expect cricket lover হিসেবে এক্সপেক্ট করি বাংলাদেশ সব ম্যাচ জিতুক, আর বিসিবির প্রেসিডেন্ট হিসেবে এক্সপেক্ট করি ভালো খেলুক। হ্যাঁ, দুইটা দুই জিনিস। আমি আপনাদেরকে যে জিনিসটা বলছি, দুইটা দুই জিনিস হয়েছে কি, এই ফরম্যাটটা টোটালি ডিফারেন্ট ফরম্যাট। আপনার টেস্টে বলেন, ওডিআইতে বলেন, আপনি যদি একটা মিস্টেক করে ফেলেন ওইটাকে রিকাভার করার একটা সুযোগ থাকে। টি টোয়েন্টিতে কোনো সুযোগ নাই, ওই একটা গেল গিয়া তো গেল গিয়ে, ওই টাইমটা ডিউরেশনটা এত শর্ট। আমাদের এখানে প্লেয়ারের মানে প্লেয়ার নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই যে যারা গেছে দে are the best, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন হতে পারে যে অলমোস্ট কাছাকাছি আরেকজন আছে সেটা বলতে পারেন, কিন্তু তাই বলে এর চেয়ে ভালো প্লেয়ার রেখে আমরা কম্পারেটিভলি কম ভালো প্লেয়ার নিয়ে গেছি এটা কেউ বলতে পারবে না। That's absurd, কারণ প্রত্যেকেই পারফর্মার। হ্যাঁ, অনেকের ফর্ম নাই, এটা একটা সমস্যা। যেমন আপনি এক বছর আগেও যদি আমি কাউকে জিজ্ঞেস করতাম যে আমাদের বেস্ট ওপেনার কে, তামিম ছাড়া, অবশ্যই সবাই বলতো লিটন দাস। কিন্তু এখন লিটন ফর্মে নাই। এখন ফর্মে নাই থাকতে পারে, কাজে সেই জায়গায় দোয়া করতে পারি যে যেন ফর্মে ফেরত আসে। This is number one. Shanto বলেন, তৌহিদ হৃদয় বলেন, অনিক বলেন, ওদের এখন পর্যন্ত যে কয়টা খেলা দেখেছি they all have tremendous potential. আর যেখানে সাকিব আর মাহমুদুল্লাহ আছে, এরপর তো আর কথাই নেই। তাহলে বাকি থাকে হলো আরেকটা ওপেনার। এখন এখানটায় আমাকে যদি জিজ্ঞেস করেন, তানজিদ তামিম, ওর খেলা আমার টি টোয়েন্টিতে অসম্ভব ভালো লেগেছে, কারণ যে অ্যাপ্রোচ, যে সাহসটা দরকার, এইটা ওর মধ্যে আছে। এখন ক্লিক করবে কিনা জানি না, ওডিআইতে তেমন ক্লিক করে না কিন্তু ওয়ার্ল্ড কাপে, কিন্তু এখানে আমরা দেখছি যতদিন যাচ্ছে সে তারও তত ভালো করছে, আলটিমেটলি ভালো করবে। আমার মনে হয় ওকে যদি সুযোগ পায় আগামী এক দেড় বছরের মধ্যেও আমাদের একটা ভালো ওপেনার হতে পারে। সৌম্য সরকারও আছে ওখানটায়। সৌম্য সরকারকে আমরা জানি যে ও যেদিন ও খেলে সেদিন টিমের জন্য অর্ধেক কাজটা ওই করে ফেলতে পারে। বাট ওই যে বললাম না, কনসিস্টেন্সির একটা সমস্যা আছে আমাদের। কাজে ওই দুই ওপেনিং পজিশন ছাড়া বাকি কোনো জায়গায় আমি মনে করি আমাদের কোনো রকম দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই যে এখানটায় কারা খেলতে পারে। আপনি যদি পেসারের কথা বলেন, অবশ্যই আমি মনে করি যদি ফিট থাকে তাহলে তাসকিন, শরীফুল এবং মুস্তাফিজ এই তিনজনই খেলবে। অন্য কারো ঢোকার কোনো সুযোগই নেই, অন্য কারো ঢোকার কোনো সুযোগই নেই। এখন কেউ যদি ইনজুর্ড হয় তখন এখন ওনারা কি করবে এটা এখন বলতে পারছেন না। একটা হতে পারে যে ইনজুর্ড হলে হাসান মাহমুদকে ডেকে নিয়ে আসতে পারে, আর নাহলে সাকিবকেও খেলাতে পারে, সেইটা কি করবে জানি না। কিন্তু এখন যে আমাদের প্ল্যান অনুযায়ী যে টিম গেছে তারা ফিট থাকলে this is going to be the squad বলে আমার ধারণা।